নমস্কার, খুল্লম খুল্লাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করছি, যে অনুরোধটা আমি রোজ রোজ আপনাদের করে আসছি সেটা আবারও করছি যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই, যারা ফেসবুকে দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কমেন্টও জুড়ে দেবেন। কারণ এইসব যে ভিডিওগুলো আমরা তৈরি করছি এগুলো একটু অন্যধর্মী, অন্য ধরনের, এটা সাধারণ মানুষের অত্যন্ত উপকারে আসবে এবং আমরা যে চ্যানেলটা খুলেছি সেটার গ্রোথের জন্য একটা সুবিধা হবে। আর আপনাদের এই সাহায্যটুকু আমাদের আগামী দিনের পাথেয় হয়ে থাকবে। তাই আবার অনুরোধ করছি, আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা like, comment, share করবেন, ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করবেন। দর্শকরা, আপনারা জানেন যে গতকাল রাতে ভয়ঙ্কর ঝড় হয়েছে শিলচর এবং আশপাশের এলাকায়, এবং আজকে যে শহরের যে একটা অবস্থা দাঁড়িয়েছিল সেটা সাংঘাতিক ভয়াবহ অবস্থা। সোনাই রোড, ন্যাশনাল হাইওয়ের অবস্থা অত্যন্ত ভয়াবহ। অম্বিকাপট্টি সহ সারা শহর, বিলপাড় সহ সারা শহর একটা মিনি বন্যার সৃষ্টি হয়েছিল। মানুষ অসহায় হয়ে পড়েছিলেন এবং এই যে একটা তীব্র যে ছোট বন্যা হয়ে গেল শহরে, এটা মনে করিয়ে দিচ্ছিল 2022 সালের মে মাসের সেই ভয়ঙ্কর বন্যার কথা। আমার স্ক্রিনের পাশে যে ছবিটা দেখছি, এটা ন্যাশনাল হাইওয়ের। ন্যাশনাল হাইওয়ের পুরো রাস্তা জলমগ্ন হয়ে গেছে এবং রাস্তার কিনারে ভাঙ্গা অংশ আছে, সেখানে সেই জায়গায় যে জাম লেগেছিল, সেই জাম সকাল সকাল থেকে যে জাম লেগেছিল সেটা ছুটতে ছুটতে প্রায় দুপুর হয়ে যায়। 5-6 ঘন্টা জনজীবন স্তব্ধ হয়ে পড়ে। এই জায়গায় বিরাট জাম সারা গোটা ন্যাশনাল হাইওয়ে জুড়ে, মানুষের দুর্ভোগের সীমা ছিল না। আমি খুল্লম খুল্লাতে এই বিষয়টা এই জন্য আনছি যে আপনারা ভেবে দেখুন, এভাবে একটা শহরের জল নিষ্কাশন সমস্যার কোনো সমাধানই হলো না এবং শিলচর পুরসভা এক্ষেত্রে কী ভূমিকা নিল সেটাই একটা বড় প্রশ্ন। মানুষ পুরসভার ভূমিকা নিয়ে মানুষ নানা ধরনের অভিযোগ করে আসছেন এবং আজ যে শিলচর শহর জলমগ্ন হয়েছে এটার কারণ হলো নালা নর্দমাগুলো পরিষ্কার হয়নি এবং ন্যাশনাল হাইওয়ের অবস্থা ভয়াবহ হয়েছে যেটা, এবং সোনাই রোডের মানুষ আজকে হাহাকার করছিলেন, বিলপাড়ের মানুষ হাহাকার করছিলেন। আর সবাই মনে মনে ভাবছে এই বুঝি আগে সেই 2022 সালের সেই ভয়ঙ্কর বন্যার দিন নাকি এসে গেল। অনেকে এমনও প্রশ্ন করছেন, আজকের যে বৃষ্টিটা বা আজকের যে মিনি বন্যাটা যদি ভোটের আগের দিন অর্থাৎ 25 তারিখ হয় আর 26 তারিখ যদি শহরের এই অবস্থা দাঁড়ায় তাহলে কি হবে? ভোটের দিন যদি এইরকম বৃষ্টি দেয়, শহর যদি এই অবস্থা ধারণ করে তাহলে কি হবে? এটা একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন।
কারণ আপনারা জানেন যে আজকের এই বন্যার, আজকের এই ঘটনার পর মানুষের ক্ষোভ কিন্তু অনেকটা বেড়েছে। কিন্তু একটা কথা আছে, বহুজনের লোক ক্ষোভ বহুদিন থাকে না, মানুষ আবার ভুলে যায়। কিন্তু যদি ভোটের আগের দিন যদি এটা হয় তাহলে কি হতে পারে, সেটা হয়তো এমনও হতে পারে রাজনীতি অনেকটা রঙ্গ পাল্টে দিতে পারে। যদি 26 তারিখ বা 25 তারিখ যদি এভাবে যদি ভয়ঙ্কর বৃষ্টি হয় এবং শহর যদি জলমগ্ন হয় তাহলে কি হতে পারে, এটা একটা বিরাট প্রশ্ন। বন্ধুরা, কেন শিলচরে বারবার এ ধরনের ঘটনা ঘটছে এবং শিলচরকে কেন জমাজল মুক্ত করা যাচ্ছে না? অনেকে বলবেন না, জমাজল একটা বিরাট সমস্যা, বড় বড় শহরেও সমস্যাটা আছে, দিল্লি কলকাতার মতো শহরে আছে, তাই শিলচরে কেন থাকবে না অনেকে বলবেন। এইটার কোনো যুক্তি হতে পারে না। শিলচর এমন কোনো বড় শহর নয় যে এটাকে এখনই এই সমস্যার সমাধান করা যাবে না, এটা কোনো বড় কথা নয়। আপনারা দেখেছেন রাঙ্গিরখাল খননের কাজ শুরু হয়েছে, কিন্তু শুরু হলো কোন সময় এবং কতটুকু কাজ এগিয়েছে? এইভাবে কাজ চললে 10 বছরও শেষ হবে না রাঙ্গিরখাল। তো এইভাবে তবুও রাঙ্গিরখালের যে কাজটা শুরু হয়েছে এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী যে উদ্যোগ নিয়ে কাজটা করছেন, সেটার জন্য তাকে ধন্যবাদ জানাই। কিন্তু প্রশ্ন হলো, কাজে যদি গতি না থাকে তাহলে কিন্তু মুশকিল হবে। এবং একই সঙ্গে ন্যাশনাল হাইওয়ের জমা জল, কেন জমা জল, সোনাই রোডের জমা জলের নিষ্কাশনটা কেন এখনও হলো না, এইসব প্রশ্ন। ন্যাশনাল হাইওয়ের সামনে যে আজকে ন্যাশনাল হাইওয়ে যে ভয়ঙ্কর যানজটটা হয়েছিল, কারণটা কি? কারণটা হলো এটাই যে চিত্তরঞ্জনের যে মূর্তি আছে, সেই মূর্তির পাশে অনেকটা ভাঙ্গা অংশ রয়েছে, এখানে বিরাট বিরাট গর্তের সৃষ্টি হয়েছে এবং গর্তগুলোতে অটো বা ছোট গাড়ি আটকে যায়, যার ফলে পেছনে জাম লেগে যায়। তারপর সেই গাড়িটা সরার পর অন্য গাড়ি আসে, এভাবে ভয়ঙ্কর জাম লেগেছে, পুরো জাম রাঙ্গিরখাড়ি পর্যন্ত এসে গিয়েছিল। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সফর করছেন ধলাইয়ে এবং শিলকুড়িতে দুটি জনসভায় তিনি ভাষণ দিয়েছিলেন। তিনি যদি আজকে এই রাস্তা দিয়ে যেতেন ধলাইয়ে আর শিলকুড়িতে, তাহলে আজকে তার জনসভায় ভাষণ দেওয়া হতো না। তিনি ভাগ্য ভালো, তিনি হেলিকপ্টারে এসেছিলেন। এবং এই যে একটা জনদুর্ভোগের যে দুর্ভোগ যে ঘটে গেল, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং শিলচরের মানুষ কতদিন এভাবে দুর্ভোগ ঘটবে সেটাও একটা বড় প্রশ্ন। এখানে যে শিলচর পুরসভা আছে, পুরসভা এখন অফিসারদের দায়িত্বে দেওয়া হয়েছে, অফিসাররা তাদের মর্জি মাফিক পুরসভা চালাচ্ছেন। এবং আজ প্রায় শিলচর পুরসভার নির্বাচন হয়েছিল আজ থেকে 10 বছর আগে, 2014 সালে। আর নির্বাচন এখন আজকে 24 এসে গেল, প্রায় 10 বছর ধরে শিলচর পুরসভার কোনো নির্বাচন হচ্ছে না। তাই অবস্থা অত্যন্ত সঙ্গীন। ঠিক এরকম একটা পরিস্থিতিতে শিলচর শহরে যেভাবে আজ একটা মিনি বন্যা দেখা দিল এবং এটা চলতেও থাকবে। এবং আপনারা জানেন যে ঝড়ে অনেক গাছ গাছালি পড়েছে এবং আজকে সকাল থেকে বিদ্যুৎ নেই সারা শহরে। সব মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে এই শহরে। তো আমরা এই বিষয়টাকে এই জন্যই আজকে খুল্লাম খুল্লাতে আনলাম যে অনেকেই বলছেন, আমাদেরকে ফোন করে অনেকে বলছেন যে এই বৃষ্টিটা যদি ভোটের দিন বা ভোটের আগের দিন হয় তাহলে কি হতে পারে। সত্য কথা, এটা যদি ভোটের দিন হয় তাহলে কি হতে পারে, এটা একটা বিরাট চিন্তার বিষয়। নমস্কার।